হাই গাইস, আসসালামু আলাইকুম। সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তো সম্পূর্ণ নতুন আরেকটি ব্লগ ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। তো আজকের এই ভিডিওতে হচ্ছে আমি আপনাদের সাথে শেয়ার করব যে এই যে দেখতেছেন একটা ইন্ডিয়া বাই, ও হচ্ছে স্কেল করে সিঙ্গাপুরে আসছে। তো হচ্ছে আপনাদের সাথে শেয়ার করবো যে সিঙ্গাপুরে বা ইন্ডিয়া থেকে আসতে আনস্কেল এবং স্কেল করে আসতে কত টাকা লাগে। আর এদের হচ্ছে বাংলাদেশি, ওরা হচ্ছে আসছে আমাদের কোম্পানিতে আপনার 1.5 মাস হয়েছে। তো ওদের আসতে আনস্কেল ওরা আসছে, ওদের আসতে হচ্ছে আপনার কত দিন সময় লাগছে অথবা কত টাকা দিয়ে আসছে এবং এখন কি আসা ঠিক হবে না ভুল হবে, ওরা হচ্ছে আপনাদের সাথে শেয়ার করবে। তো ভিডিওটি অবশ্যই ফুল দেখবেন যারা আনস্কেল নতুন আসতে চাইতেছেন সিঙ্গাপুরে। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে নোটিফিকেশন বেল আইকনটি অবশ্যই বাজিয়ে দিবেন। তো brother, your agent money how much scale complete?
Till 3 lakhs complete. Singapore coming 4 to 5 lakhs. India to Singapore coming 4 to 5 lakhs.
India money scale complete A to Z scale, তারপর IP A to Z Singapore coming 3 lakh complete scale.
Scale 3 lakhs complete. India to Singapore 4 to 5 lakhs.
Okay, আপনার যদি স্কেল কইরা আসেন সিঙ্গাপুরে, তারপর হচ্ছে আপনার ও বলতেছে 3 লক্ষ টাকার ভিতরে এ টু জেড সবকিছু কমপ্লিট কইরা তারপর সিঙ্গাপুরে আসা যায়।
Something.
আর আনস্কেল ম্যান
4 lakhs PCM permit. 4 lakhs.
PCM 4 lakh, আর ল্যান্ডস্কেপ মানে আনস্কেল একদম 4 লাখ কমপ্লিট। আর আপনি যদি আনস্কেলে ল্যান্ডস্কেপ মানে গার্ডেন কোম্পানি অথবা পিসিএম সাইডে যে আসতে চান, মানে আনস্কেলে যদি আপনি সিঙ্গাপুরে আসতে চান তাহলে আপনি 4 লক্ষ টাকা দিয়ে সিঙ্গাপুরে আসতে পারবেন। আর যদি আপনি স্কেল করে আসেন ইন্ডিয়া থেকে তাহলে হচ্ছে আপনার 3 লক্ষ টাকার ভিতর কমপ্লিট করে সিঙ্গাপুরে আসতে পারবেন। তো এখন হচ্ছে আমি আমাদের এই যে দেখতেছেন দুইটা দেশি ভাই আছে, ওরা হচ্ছে আনস্কেলে কত টাকা দিয়ে আসছে এখন আপনারা শুনলে বুঝতে পারবেন। তো তুমি কত টাকা দিয়ে আনস্কেল আসছিলা?
আনস্কিল আমি আসছি ভাই 10.5 লাখ টাকা লাগছে আমার, খরচ লাগছে টোটালে।
10.5 লক্ষ টাকা খরচ লাগছে। আর বেসিক তো আমাদের কোম্পানিতে $16 বেসিক না তোমার? 16 বেসিক হচ্ছে $16 বেসিক।
বেসিক 16 টাকা।
তারপর ওভার টাইম আছে আপনার 2 ঘন্টা ওভার টাইম আছে।
2 ঘন্টা।
তোমার সময় কতদিন লাগছিল এ টু জেড সিঙ্গাপুরে আসতে?
সিঙ্গাপুর আসতে আমার লাগছিল 4-5 মাস।
4-5 মাস ভিতরে হচ্ছে ওরা হচ্ছে ওরে কমপ্লিট করে সিঙ্গাপুরে পাঠিয়ে দিচ্ছে, আনস্কেল আসছে। তো তোমার এই মাস শেষে একদম স্যালারি কত আসে মোটামুটি?
আসে 60-65 এরকম, 60,000 65।
60-65 হাজার টাকার মতন, 60-65 হাজার টাকা আসে।
ফুল মাস ডিউটি করলে 60-65 আসে।
তো এখন তুমি যে এই 10.5 লক্ষ টাকা দিয়ে সিঙ্গাপুরে আসছো, তোমার কি এজেন্সি বলছে যে যাওয়ার পরে 1 বছর পরে কোম্পানি তোমার স্কেল করাই দিবে?
জি, বলছে তো এজেন্সি বলছে তো এক বছর পরে আসার পরে আর কি, এক বছর পরে স্কিল করায় দিবে।
তো মানে আসার পরে তুমি আসার পরে কি বুঝতে পারছো কোম্পানি স্কেল করাইবে?
জি না, স্কিল তো কোনো কোম্পানি পারতে মানে করাইবো না, কারণ একটা ওয়ার্কার তো স্কিল করাইলে পরে এই কোম্পানিতে থাকবে না, অন্য কোম্পানিতে চলে যাবে। এই কারণে কোনো কোম্পানি চাই পারতে মানে স্কিল করাইবো না।
আর আমাদের কোম্পানিতে হয়েছে আপনার কখনোই পারমিশন লেটার দেয় না স্কেল করার জন্য, কিন্তু ওর এজেন্সি ওরে বলছে যে যাওয়ার পরে কোম্পানি স্কেল করাই দিবে। তো এটা একমাত্র এজেন্সি বলতে পারবে যে কতটুকু সত্য। তবে আমাদের কোম্পানিতে স্কেল করার জন্য পারমিশন লেটার দেয় না। তবে হ্যাঁ, পিসিএম সেক্টর যদি আপনি আসেন তাহলে অনেক ক্ষেত্রে আপনার কোম্পানি 1 বছর পরে স্কেল করাই দেয়।
দেয় না, করায় দেয়, পিসিএমএ করায় দেয়, ল্যান্ডস্কেপে করায় না।
এখন তুমি আসার পরে কি মানে 10.5 লক্ষ টাকা দিয়ে আসছো সিঙ্গাপুরে, এটা কি তুমি রাইট মনে করো না রং মনে করো?
এতে আমি রাইট মনে করি না, এটা পুরোটাই রং ডিসিশন। তারপরেও সিঙ্গাপুর কত ছেলেরা দেখে যে স্বপ্নের কান্ট্রি, কিন্তু ভাই এটা কোনো স্বপ্নের কান্ট্রি না।
এটা যারা ঘুরতে আসে তাদের জন্য তো স্বপ্নের দেশ, যে আমি ঘুরতে যাবো, অনেক সুন্দর একটা দেশ।
কিন্তু সিঙ্গাপুর জি তাদের জন্য স্বপ্নের দেশ, স্বপ্নের কান্ট্রি।
কিন্তু আসলে যারা কাজ করার জন্য আসে তারা তো আবেগ হয়ে আসাটা ঠিক না।
যাদের কাজ করতে আছে তাদের ঠিক না।
এখন তুমি কি মনে করো যারা আসবে তারা 10.5 লক্ষ টাকা দিয়ে 11 লক্ষ টাকা এখন বর্তমানে আসা ঠিক হবে?
কিভাবে ভাই 10.5 লাখ টাকা দিয়ে আসলে পর আপনার 2 বছর লাগবে টাকা উঠাইতে, 2 বছর এখন পারবেন কি পারবেন না এটাই সন্দেহ।
আর
আপনার 2 বছর পরে যদি কোম্পানি পারমিট না করে দেয় তাহলে তো পুরোটাই লস, কাজ কাম না থাকলে পুরোটাই ঝামেলা।
কাজ কাম না থাকলে আবার সমস্যা,
বাড়তি মানে আসলে আসবেন, ভালো কোম্পানি টোম্পানি পাইলে হয়তোবা কাছের লোকজন আছে, আত্মীয় স্বজন আছে, যে অল্প টাকা দিয়ে।
অল্প টাকা দিয়ে। তুমি মনে করো সিঙ্গাপুরে আনস্কেলে আসলে মানে কত টাকা দিয়ে আসলে মোটামুটি বেটার মনে হয় যে এটা ঠিক আছে আনস্কেলে আসার জন্য বাংলাদেশ থেকে?
আনস্কেলে আগে ছিল আমার জানা মতে 6 লাখ 6.5 লাখ ছিল, বেশ নাই 7 লাখ। এই 7 লাখের মধ্যে আসলে পারে 6 থেকে 7 লাখের মধ্যে আসলে পারে ভালো হয়।
6 থেকে 7 লাখ টাকার ভিতরে আসলে ভালো হয়।
এই 12 লাখ 11 লাখ টাকা চলতেছে, 10.5, এইভাবে আনস্কেলে না আসাটাই ভালো আমি মনে করি। যে বাড়তে মানে যদি স্কেল যদি করতে পারে স্কেলে আসুক, সিঙ্গাপুর স্কেলে আসলে পারে কোনো সমস্যা নেই। আনস্কেলে নানান সমস্যার কোনো কাজ কাম কোম্পানি।
কোম্পানি কাজ কাম কষ্ট থাকলে চেঞ্জও করতে পারবেন না আপনার। আর যদি আপনি স্কেল করে আসেন যখন খুশি তখন কোম্পানি আপনি চেঞ্জ করতে পারবেন, এর একটা সুবিধা আছে নাকি বলো? হ্যাঁ, কারণ তুমি তো সিঙ্গাপুর আসার পর অনেক কিছু বুঝতে পারতো যে আনস্কেল আর স্কেল করার মাঝে কতটুকু পার্থক্য।
জি জি সুবিধা আছে, সুযোগ সুবিধা সব দিক দিয়ে আছে।
তা
স্কেলে আপনার অগ্রপাস আর আনস্কেলে তো কোনো অপশন নাই।
আর আপনার স্কেল করা মানে সিঙ্গাপুর যদি আপনি লং টাইম স্টে করতে চান তাহলে বিসিএ কনস্ট্রাকশন স্কেল আপনার অবশ্যই প্রয়োজন, ঠিক আছে? আর তুমি কত টাকা দিয়ে আসছিলা?
আমার টোটাল খরচ হয়েছে 11 লক্ষ টাকা।
11 লক্ষ টাকা। সময় কতদিন লাগছিল?
সময় লাগছে 1 মাস 15 দিন।
1 মাস 15 দিনে হচ্ছে ওরে সিঙ্গাপুরে আইপি করে পাঠিয়ে দিছে এজেন্সি। তো তুমি কি ওর তার তোমার বেতন সেতন সব সেমই, যত company একই।
Same same same.
তো এটার আমি কথা বাড়াইতেছি না। তো তুমি কি শর্টকাটে বলো যে সিঙ্গাপুরে আনস্কেলে কি এত টাকা দিয়ে কি আসা ঠিক না রং?
ভাই, ভুলেও কেউ আনস্কেলে সিঙ্গাপুর আসবেন না, কারণ আনস্কেলে সিঙ্গাপুর আসলে অনেক ঝামেলা। স্কেল করা থাকলে আপনার অগ্রাধিকার, কারণ স্কেল থাকলে আপনার কাজের ক্ষেত্রে, যে কোনো কাজের ক্ষেত্রে ভালো হয় আর কি। আপনার কাজটা ভালো লাগতেছে না, আপনি এই কোম্পানি চেঞ্জ করবেন, অন্য কোম্পানিতে যাবেন, কম টাকায় অন্য কোম্পানিতে চলে যেতে পারবেন। কিন্তু আনস্কেলে আসলে, যেমন 11 লক্ষ টাকা দিয়ে যদি আসেন, তাহলে মানে আপনার তো চিন্তায় থাকবে টাকা কিভাবে আমি তুলবো। কোম্পানি চেঞ্জ করার কোনো অপশন নাই, যত কঠিন কাজই হোক করতেই হবে, কারণ 11 লক্ষ টাকা দিয়ে আসছেন আপনি, আপনার চিন্তায় থাকবে টাকা কিভাবে তুলবো আমি। কিন্তু এই টাকা তুলতে আপনার মিনিমাম মানে যত আপনি ইনকাম করেন 2 বছর লাগবে 11 লক্ষ টাকা তুলতে, কম মিনিমাম হলেও 2 বছর, হ্যাঁ 2 থেকে 3 বছর।
2 থেকে 3 বছরের ভিতরে কমপ্লিট করেন। আর সিঙ্গাপুরে তো খরচ প্রচুর পরিমাণে খরচ।
হ্যাঁ, প্রচুর পরিমাণে খরচ ভাই, ভুলেও কেউ আনস্কেলে সিঙ্গাপুর আসবেন না। যদি আসতে মনে চায় তাহলে স্কেল করে আসবেন।
তো এটাই, আপনারা যারা, আমি অনেক ভিডিওতে বলি যে আনস্কিল আপনারা আসেন না, তুমি কি আমার ভিডিও দেখছো না?
ইয়েস, আমি দেশে থাকতে ভাইয়ের ভিডিও দেখছি।
আমি কিন্তু প্রতিটা ভিডিওতে বলি যে আনস্কিল না আসার জন্য, কিন্তু ওরা হচ্ছে যে আপনারা যেমন এখন চিন্তা করতেছেন সিঙ্গাপুর গেলে লক্ষ লক্ষ টাকা, অনেক সুন্দর দেশ, এই সে অনেক কিছু নিয়ে চিন্তা করেন, আসলে ও কিন্তু সেমই চিন্তা করছে। এখন আসার পরে হচ্ছে পরিস্থিতিটা বুঝতে পারছে যে এখানে পরিস্থিতিটা কেমন। আসলে এজেন্সির কথা এতটা মিষ্টি হয় আমাদের বাংলাদেশ এজেন্সির কথা, যে আপনি যাওয়ার পরে লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে পারবেন, কিন্তু আসলে এখানে আসার পরে হচ্ছে পরিস্থিতিটা বুঝার পরে ও বুঝে যায় আমি মানে বাংলাদেশ থেকে কি বলছে আর এখানে আসার পরে কি হয়েছে। তো আমি হচ্ছে ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করতেছি, মানে এটাই শেয়ার করার চেষ্টা করছি যে যারা আনস্কিলে আসবেন তারা আশা ঠিক হবে না রং হবে। ওরা দুজন আনস্কিল আসছে, যার জন্য হচ্ছে ওদেরকে নিয়ে ভিডিওটা বানানো। আর এ ভাই হচ্ছে ইন্ডিয়া থেকে আসছে, ওরা হচ্ছে আসতে কত টাকা লাগে, তো এটাই হচ্ছে আমি ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করলাম। তো এখন আসবেন কি আসবেন না সম্পূর্ণটা আপনাদের উপরে ডিসিশন। হ্যাঁ, তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই, সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।